বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, ওষুধ বিতরণের সঙ্গে কম্বল বিতরণ। শিলিগুড়ি শ্রীরামকৃষ্ণ বেদান্ত আশ্রমের আয়োজনে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষা ও কম্বল বিতরণের অনুষ্ঠান হল রবিবার চোপড়ার ঘিডো প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। সেই শিবিরে একশো জন দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। এর বাইরে দুই শতাধিক মানুষকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষা এবং প্রত্যেকটি প্রয়োজনীয় ওষুধ বিনামূল্যে দেওয়া হয়। বিনামূল্যে একসঙ্গে এতগুলো পরিষেবা পেয়ে এলাকার মানুষ খুশি। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি শ্রীরামকৃষ্ণ বেদান্ত আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ প্রমুখ। অনুষ্ঠানে পরিচালনায় ছিলেন সমাজসেবী রতন সাহা, দধি সিং ও স্থানীয় যুবকেরা। একসাথে একাধিক নিঃশুল্ক পরিষেবা পেয়ে খুশি এলাকার বাসিন্দারা। উত্তর দিনাজপুর থেকে সুবল গোপের প্রতিবেদন, খবরের ঘন্টা।
নমস্কার, রামকৃষ্ণ বেদান্ত আশ্রম, প্রধাননগর, শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে আমরা আগত হয়েছি এই ঘিটপ স্কুলে, প্রাইমারি স্কুল, যে স্কুলটির মধ্যে এই গ্রামের বিশেষ করে ছেলেরা রয়েছে এবং গ্রামের মানুষগুলো আমাদের এই কাজটির জন্য ভীষণ সহযোগিতা করেছে। যে এই গ্রামের যে দুস্থ মানুষগুলো রয়েছে, যাদের মানুষগুলোর পাশে থাকতে হবে, যে শারীরিক চিকিৎসা, দন্ত রয়েছে, চক্ষু রোগ রয়েছে এবং সম্পূর্ণ বডি, যে বডিগুলো আমরা চেক আপ করে করানো হচ্ছে, যে মেডিকেল কলেজের ডক্টররা রয়েছেন, ডক্টর বাসব সরকার রয়েছেন, ডক্টর মৃদুময় দাস রয়েছেন, ডক্টর ঘোষ রয়েছে এবং হিমালয়ান I institute থেকে এসছে যারা চক্ষু পরীক্ষা শিবির আছে এবং শিলিগুড়ি হসপিটাল যে আমরা বলি, সেই হসপিটাল থেকেও দাঁতের চিকিৎসার জন্য ডক্টরবাবুরা এসছে। এবং রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের পক্ষ থেকে আমরা কিছু মেডিসিন জোগাড় করা হয়েছে, যে প্রত্যেকে মিলে এই মেডিসিনের জন্য সহযোগিতা করেছে ভক্তরা, যে তারা গ্রামগঞ্জে গিয়ে এই ওষুধগুলো আমাদের হাতে তুলে দিয়েছে এবং বিনামূল্যে তাদেরকে চিকিৎসা করে সব ওষুধ তো আমরা তাদের হাতে তুলে দিতে পারি না, যতটুকু আমরা জোগাড় করতে পেরেছি এবং মানুষ আমাদের সহযোগিতা করেছে, সেই ওষুধগুলো আমরা বিনামূল্যে তাদের হাতে, এই গরিব মানুষগুলোর হাতে তুলে দিচ্ছি।
এই যে আপনারা আহ, দিচ্ছেন, আয়োজন করেছেন আপনারা, হ্যাঁ, তো এখানে এই যে এই জায়গাটাতে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার ঘিটবে, তো মানে স্থানীয় সহযোগিতা কার আছে, কার মাধ্যমে
খুব আমার ভালো লাগছে যে যোগাযোগটা।
যোগাযোগটা?
এখানে অনেক ছেলেরা আছে যারা আমার নিজস্ব ছাত্র, যেহেতু আমরা একটা প্রতিষ্ঠানের সাথে জড়িয়ে রয়েছি, রামকৃষ্ণ বেদান্ত আশ্রম শিলিগুড়ি মার্গেট স্কুল, সেই স্কুলে এবং আমাদের এক হোস্টেল ছিল, সেই হোস্টেলের মধ্যে এই বাচ্চারা ছেলেরা, এই ঘিটপের অনেক ছেলেরা, এই অঞ্চলের ছেলেরা, দক্ষিণ দিনাজপুরের যে ছেলেরা, বিধাননগর এই এলাকার প্রচুর ছেলেরা কিন্তু আমার এই স্কুলে পড়াশোনা করেছে, তারা পাশ হয়ে বেরিয়ে এসছে। এখন তারাই কিন্তু গ্রামের এই কাজটি করবার জন্য আগিয়ে আসছে। এই যে এই যে কাজটা, আমার যে ছাত্ররা যেভাবে আগিয়ে আসছে, সেই জন্য আমি প্রত্যেককে এদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনার আপনার আহ, আশ্রম থেকে আর সঙ্গে কে কে আছে?
আমার আশ্রমের পক্ষ থেকে আমার আশ্রমে আরেক স্কুল দেখাশোনা করছেন স্বামী বিদ্যানন্দজি মহারাজ, তিনি রয়েছেন আমার সাথে, এবং আমার ভক্তবৃন্দরা যারা শিলিগুড়ির বাসী রয়েছেন তারা সবাই মিলে আগিয়ে আসছে। আমরা তিরিশ বত্রিশ জন লোক এসেছি এই পূজাটা করবার জন্য, অর্থাৎ আমাদের শিবজ্ঞানে জীবসেবা, বিবেকানন্দের ধারা, অভেদানন্দজিদের ধারা, সেটাই পরম্পরা আমরা পালন করে চলছি। যে গ্রামগঞ্জের মধ্যে ঢুকে মানুষগুলোকে আমরা, মানুষগুলোই তো দেবতা, মানুষগুলোই তো ভগবান, মানুষই ঈশ্বর, মানুষই আল্লাহ, মানুষই গড, এই ভাবধারায় আমরা তাদেরকে পূজা করি, সেবা করি।
তাহলে আপনারা এই মানুষের সেবা করাই যে ধর্ম, সেটাই আপনারা অনুসরণ করে চলছেন।
একদম এটা আমাদের পরম্পরা। স্বামী বিবেকানন্দ শুরু করেছেন, স্বামী অভেদানন্দজি শুরু করেছেন, সেটা ধারাটা রামকৃষ্ণদেব স্বয়ং নিজে করে গেছেন এবং মা সারদা নিজের হাতে করতেন। আমরা এখানে আজকে দুপুরবেলা সবাইকে বসিয়ে প্রসাদ খাওয়াচ্ছি, যে ঘটনাটি মা সারদা নিজে শুরু করেছিলেন, নিজের হাতে লোকগুলো খাচ্ছে, মা হাওয়া করছেন মা সারদা নিজে। বিবেকানন্দ একদিন নিজেই বলছিলেন যে গ্রামের মানুষগুলোকে ডেকে একদিন খাইয়ে দে, তাদের পেট ভরে খাইয়ে দিই। সেই ভাবধারাটা আজ আমরা বুঝিয়ে রাখছি এবং কিছু কম্বল নিয়ে আসা হয়েছে। একশো মতন আমরা কম্বল জোগাড় করতে পেরেছি, যে যে কম্বলগুলো লোকগুলো আমাদের হাতে তুলে দিয়েছে, আমরা সেগুলো এই গরিব দুস্থ মানুষের হাতে তুলে দেবার চেষ্টা করছি।
আপনার আপনার একটু নামটা বলবেন?
আমি আশ্রমের পক্ষে স্বামী রাঘবানন্দ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, রামকৃষ্ণ বেদান্ত আশ্রম, শিলিগুড়ি, প্রধাননগর।